আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
গতকাল রাত থেকেই এই রকমভাবে মুষলধারে বৃষ্টি আর প্রচণ্ড ঝড়। ঝড় তো আসার কথা ছিলই, কিন্তু এই ঝড় যে আমাদের এখানে এতটা তীব্র হবে আমি বুঝতে পারিনি। সাংঘাতিক অবস্থা দেখুন, ছাদের সমস্ত পট পড়ে আমার ছাদের ছাদ বাগানের অবস্থা একেবারে খারাপ। সকাল সকাল ছাদে এসে সত্যিই মনটা খারাপ হয়ে গেল। সাজানো গোছানো জিনিসগুলো আবার যখন নতুন করে সাজিয়ে গুছিয়ে ঠিক করতে হয় তখন সত্যি ভীষণ কষ্ট হয়। কি আর করা যাবে, প্রকৃতির লীলা, এটা তো মেনে নিতেই হবে আমাদের। এখনও দেখুন কি পরিমাণে বৃষ্টি আর সেই পরিমাণে হাওয়া। আজকে আর কিছুই করব না, আগামীকাল এগুলোর সমস্ত ব্যবস্থা করতে হবে। যাই, এবার নিচে যাই, দেখি কি কাজ করা যায়।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিআইওয়াই। এরকম তো আমি প্রচুর তৈরি করি, আপনারা আপনাদের আগেও আমি দেখিয়েছি। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে এরকম প্লাস্টিকের বাটি আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম কিনে। এমনি কম দামের যে প্লাস্টিকের বাটিগুলো হয় সেগুলো দিয়ে আমি ফার্স্টে কালার করব, করে এগুলো দিয়ে আমি মাশরুম বানাবো। কিছুই না, খুব সহজ একটা জিনিস। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি এটার মধ্যে জেসো কালার, সেটাকে দিয়েই আমি একটা কোট করব। শুকিয়ে গেলে আবার একটা কি দুটো কোট করে নেব, যাতে ভালোভাবে এটা হোয়াইট কালার হয়ে যায়। তারপরে আমি যেমনভাবে মাশরুমের ভেতরে লাল স্পট দেওয়া হয় সেরকমভাবে আমি কালার করব। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন।
এই কাজটা একেবারেই সহজ একটা ডিআইওয়াই, ভাবলাম আপনাদের দেখালে যে কেউ এটা করে ফেলতে পারবেন। যদিও অনেকেই হয়তো এই ধরনের কাজ করে থাকেন, তাও আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আমার করা অনেক কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই কাজটা এতটাই সহজ যে এটা কয়েক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। যদিও আজকে বৃষ্টি, এটা শুকোতে একটু সময় লাগবে, তাই ভাবছি এখন রংটা করে নেব আর সন্ধ্যার দিকে বাকি যে কাজটা থাকবে সেটা কমপ্লিট করব। চলুন দেখে নেওয়া যাক। এখন সন্ধ্যাবেলা, সাদা রংটা একেবারেই শুকিয়ে গেছে সারাদিনে। এবার এই ম্যান্ডেলা পেন্টিং করবার যে টুলস রয়েছে আমার কাছে, সেটা দিয়ে আমি ডটগুলো দিয়ে নিচ্ছি লাল রঙের, যেমন মাশরুমে থাকে এই ধরনের লাল ডট করে নিচ্ছি পুরো বাটিটার সারা গায়ে। রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে মাশরুমগুলো যেরকম গার্ডেনে আমরা দেখতে পাই সেরকমভাবেই আমি তৈরি করব। পুরো বাটিটা এরকমভাবে ছোট বড় ডট দিয়ে সাজিয়ে দেব।
বাড়িতে গাছের ডাল ছিল, সেটাকেই তিনটে টুকরো করে রেখে দিয়েছিলাম। এইটা শুকিয়ে গেলে তারপর এই ডালটা ঠিক এইভাবে আমি লাগিয়ে নেব, সেটা আঠার সাহায্যেই হোক বা ওয়ালপুট্টির সাহায্যেই হোক। এরকমভাবেই আমি তৈরি করে নিয়েছি অন্যান্য বাটিগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন।